আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মুআজ্জাজ সামেইন কেরাম, একটি এমন ফিরকা আছে যে ওই ফিরকা বলছে যে বাকরি মানে ছাগল হচ্ছে সাতজন মিলে কোরবানি দিতে পারবে, এমন কথা বলছে। ওই ফিরকা বলছে যে একটি ছাগল সাতজন মিলে কোরবানি দিতে পারবে, যে মুরগিও কোরবানি দিতে পারবে, বতকও কোরবানি দিতে পারবে, এমন আপনার কি ফিরকা আছে যে কোরআন হাদিস থেকে দলিল দিচ্ছে। কিন্তু মুসলমান এই কথাটি কতটুকু সত্যি সেদিকে দেখে নি যে চলুন এগিয়ে যায় কেতাবের দিকে। যে ফতোয়া আলমগীরের মধ্যে আছে যে ছাগল একজনের বেশি কোরবানি দিতে পারবেন না, একজনের বেশি কোরবানি দিতে পারবেন না ছাগল। আরবের মিসাল দিচ্ছে ওই ফিরকারা যে গরুরও সাতজন মিলে কোরবানি দিতে পারবে, ছাগলও পারবে। কেন? যে ছাগলের জান যেমন গরুরও জান তেমন, এরকম মিসাল দিচ্ছে। কিন্তু না মুসলমান, ওই ফিরকা হচ্ছে আপনার কি ইসলামকে আপনার কি খেলা পেয়ে গেছে, হাসি মজাক পেয়েছে মুসলমান। ওই আপনার ফিরকাদেরকে যে ব্যক্তি এই কথা মানবে ওই আপনার কি তওবা করা একদম পুরো আপনার কি ওয়াজিব আছে, ওকে তওবা করতেই হবে। তওবা যদি না করা হয় ওকে মারা বলা হয়েছে যে সমাজ থেকে ওই বাইকাট করতে হবে, মানে যে সমাজ থেকে ওকে বের করে দিতে হবে। এবার হচ্ছে যে মুরগি বতক কোরবানি দেওয়া যাবে তা বলছে, দেখেন দেখেন, কিন্তু মুরগি বতক এসব কোরবানি দেওয়া যাবে না। কোরবানির জন্য এর কান আছে যে চার পা হতে হবে, কোরবানির এর কান আছে চার পা হতে হবে। চার পা যদি না হয় তবে কোরবানি হবে না মুসলমান। তাহলে এই ফিরকা যে আপনার আছে, এই ফিরকা মুসলমান কেউ মানবেন না। এই ফিরকা হচ্ছে কোরআন হাদিসের বিরোধী। আপনার কি এই ফিরকা আপনার হচ্ছে কোরআন হাদিস বিরোধী, আপনার এই ফিরকা জাহান্নামী বলা হয়েছে মুসলমান।